নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে লক্ষ্মী পুজোর দিনে একটা লক্ষ্মী ঠাকুরের প্রিয় খাবার নিয়ে, সেটা হলো তিলের নাড়ু। বেসিক্যালি প্রত্যেক বছর আমাদের বাইরে থেকে কেনা হয়, বাট এবার আমার মা প্রথম অ্যাটেম্প্ট করেছিল যে বাড়িতেই বানাবে। তো এই যে তিলটা, কড়াইটা শুকনো খোলায় তিলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। এটা বেশ অনেকটা সময় নিয়ে এবং ধৈর্য নিয়ে ভাজতে হবে। এই যে অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এটাকে পুরো একটা থালার মধ্যে বার করে নিয়েছে। এবার এটা যে গুড় দিয়ে রেডি করবে, চলো সেই গুড়টা রেডি করে নেওয়া যাক। এই যে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছে গুড়টা, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর তারপরেই এখানে দিয়ে দেবে একটু সামান্য পরিমাণে চিনি। গুড়ের পরিমাণটাই বেশি, চিনিটা খুবই সামান্য। আর এখানে এবার টকবক করে এটা ফুটতে থাকবে। ও, এটা একটা পরীক্ষা করার একটা রেমেডি আছে, কিভাবে বুঝবে যে গুড়টা হয়ে গিয়েছে। মা, কিভাবে বুঝবে?
জলের মধ্যে গুড়টা একটু ফেলে দিলে পরে যখন নিচে গুড়টা নিচে বসে যাবে, দেখুন আমি ধরছি দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমার গুড়টা নাড়ুর জন্য রেডি। এই সময় তিল আপনারা অ্যাড করে দিতে পারেন, আদারওয়াইজ তিলটাকে থালার মধ্যে অল্প অল্প করে নিয়েও করতে পারেন। যারা নতুন করছেন তারা সেরকমভাবেও করতে পারেন।
এই যে বাবা মা দুজনেই চলে এসেছে। এবার নাড়ু বানানোর জন্য বাবা করছিল আমাদেরকে এখন হেল্প। এই যে মা ঠিক যেরকমটা বলল, যেহেতু মারও এই বছর প্রথমবার, প্রথমে ট্রাই করেছিল থালার মধ্যে নিয়ে, তারপর আমি আর বাবা দুজনেই বললাম যে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দাও, তাড়াতাড়ি হবে। আর বাবাও রাজি হয়ে গিয়েছিল একটু নাড়ু আমাদের হেল্প করার জন্য, নাড়ু বানানোর জন্য। তো এই যে চলে এসেছে এখানে বাবা, ভালো করে এটা পাকিয়ে নেওয়া হচ্ছে। এই যে বাবা অলরেডি এইটুকু একটা বাচ্চা নাড়ু বানিয়েও ফেলেছে। আর এই তিলটা কোথাকার মা?
তিলটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে আনা, তাই জন্য পুরো পালিশ করা নয়, কিন্তু এটা কালো তিলও নয়, মানে কালো তিল যেটা, সাদা তিল যেটা বাজারে পাওয়া যায় ওরও ওইটাই তিল, কিন্তু এটা একটু কম পালিশ, তাই এরকম রংটা।
চলো আমাদের এদিকে নাড়ু রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই।